দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। দেখছিলাম এখানে যে গরুগুলো দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই অবস্থা আমদানি ভরপুর।
কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছে,
এই
শাহিওয়ালের বাচ্চা। দেখছিলাম এখানে যে
এখন দিবা তিনোটা দিবা, তিনোটা দাও দাও
কয়টা?
তিনোটা।
তিনটায় কত বলছেন?
এই দুটা বলছি 35, এটা 65।
35, 65।
হ্যাঁ
আচ্ছা, কত করে চাইছে উনি?
ওই দুটো চাই 45, ওটা 72 চাই।
45, 72 চাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে
আসসালাম। তো আপনার এতে
কথা বলতে চাচ্ছেন? কোথা থেকে আসছো উনি?
ঢাকা গাজীপুর।
ঢাকা। দেখছিলাম যে গরুগুলো কিনছেন।
কত যাবে? 5000 নাও। দাদা 70-এর নিচে কি আছে? 68 দাম। বেচা
এখানে কত বলছেন?
68 দেবো।
কত চাইছে উনি?
71।
71। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
দিলে দি 75।
কত বলছেন? কত কত চাইছে উনি?
82।
82। শাহীওয়ালের বাচ্চা।
ভাই 70 ভাঙে হচ্ছে, 70 ভাঙে হচ্ছে। 70 দিয়ে দেবো। 70 ব্যাস।
কত বলছেন? কত কত চাইছে উনি?
74। 75।
75। শাহীওয়ালের বাচ্চা।
ওটা দেও না হলে বেচো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
68। 76।
76। 76। দেখছিলাম এখানে। কত বলছেন?
66।
কত চাইছে উনি?
72।
72।
80 দিলে হবে। লিচু বাগান, হ্যাঁ লিচু বাগান নিয়ে গেছি। না না পাই না, আসো ভাই দেবো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
80, লাস্টে 86।
লাস্টে 86। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
বুঝতে পারছো?
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো সংগ্রহ আজকে।
হ্যাঁ ভাই,
সেইটা কত হয়েছে?
110, 2 দাঁত বয়স।
110, দুই দাঁত বয়স।
এই দুটো হচ্ছে 105, এই দুটো
105, 105 এই দুটায়।
হ্যাঁ দাঁত ফাঁস হয়েছে, কুরবানি চলবে।
দাঁত ফাঁস হয়েছে। এই পাশেরটা
এটা হচ্ছে 86, 56,
86, 56,
দাঁত ফাঁস হয়েছে ভাই। এটা 92, দাঁত ফাঁস,
হ্যাঁ 92, দাঁত ফাঁস 92। এ পাশেরটা কত হয়েছে?
2 দাঁত, 115,
115। এ পাশেরটা
এটা 114,
114। এ পাশেরটা এটা কত?
25,
25,
68,
68। আচ্ছা আচ্ছা, কোথায় যাবে আপনি বললেন?
ঢাকা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01738731252।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।